শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। Government of West Bengal Finance Department থেকে এইমাত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অর্ডার জারি করা হয়েছে। ডেটটা দেখুন, 29শে অক্টোবর 2025, যার মেমো নম্বরটা হচ্ছে 112FJ। রেজুলেশনে কী বলা হয়েছে একটু দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে, the Governor is pleased to decided that during the period from 1/10/2025 to 31/12/2025, accumulation at the credit of the subscriber to General Provident Fund and other similar funds under the administrative control of the Government of West Bengal shall be carry interest at the rate of 7.1% per annum. The rate will be in force during the financial year, that is 2025 to 2026, for the period from 1/10/2025 to 31/12/2025। এখানে যে বিষয়টি বলা হয়েছে, 1/10/2025 থেকে 31/12/2025 পর্যন্ত জেনারেল ফান্ডের যে ইন্টারেস্ট সেটা 7.1% করে দেওয়া হবে, সেটাই এখানে জানানো হয়েছে। কোন ফিনান্সিয়াল ইয়ারে? 2025-2026 এই ফিনান্সিয়াল ইয়ারে 1/10/2025 থেকে 31/12/2025 পর্যন্ত জেনারেল প্রভিডেন্ট ফান্ড এবং আদার যে ফান্ডগুলো আছে সেই ফান্ডগুলো এখানে উল্লেখ করা হয়েছে। General Provident Fund West Bengal Service, Contributory Provident Fund West Bengal, Provident Fund maintain under the West Bengal Non Government Education Institution and local authorities and any other provident fund maintain under state account with the approval of the government. এইসব ফান্ডগুলোর জন্যই 2025-26 অর্থ বছরের 1/10/2025 থেকে 31/12/2025 পর্যন্ত ইন্টারেস্ট রেট রাখা হয়েছে 7.1, একই রাখা হয়েছে। গতবারও তাই ছিল, এবারও তাই করা হয়েছে। এই অর্ডারটি দেওয়া হয়েছে এইমাত্র, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।